যে পরামর্শ সভায় এবং পরিচালনা কমিটি এবং সংগঠনের যারা সদস্য হবেন, এই তিনটা বিষয় নিয়ে দু একটা কথা বলি, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। তা আমি প্রথমেই যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই আমার মুরব্বী, যারা বয়সে ছোট তারা আমার আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমাদের এখানে আরেকজন উপস্থিত হয়ে গেছে, আবার মিস্টেক হয়েছে। আমাদের বর্তমান গাবসারা ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী সভাপতি জনাব রফিকুল ইসলাম বাবলু ভাই এখানে উপস্থিত হয়েছেন, হাত তুলে দেখেন একটু। আমরা ওকে আজকের এই পরামর্শ সভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। যাই হোক, আলোচনা এখানে আসলে বড়রা আছেন, ওনারা করবেন, বিশেষ করে আমাদের মুফতি গোলাম মাওলা কাসেমী, মুফতি মইনুল ইসলাম খান সাহেব যোগ্য ব্যক্তি, অনেক চমৎকার কথা বলবেন। আমি এই তিনটে বিষয়ে কথা বলবো। এক নম্বর বিষয়, আমরা সংগঠন কেন করব, এই চেতনা কেন আমাদের মধ্যে আসা দরকার, কেন আসতে চায় না? এখানে আমাদের বড়রা যারা ছিলেন তাদের সকলেরই এ ব্যাপারে আলোচনা আছে। তার মধ্যে আমি শুধু আমাদের খুব কাছের একজন মুরব্বী, রাজপথের সৈনিক ছিলেন আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে আমার জীবনে যতবারই গিয়েছি ততবারই আমার মনে আছে যে ওনার কাছে যে কোনো কথা বললে তখন উনি বলতেন, বাজি ইজতেমাই কুওয়াতের কোনো বিকল্প নেই, মানে ঐক্যবদ্ধ শক্তির কোনো বিকল্প নেই। উনি এইভাবে দেখাতেন যে আমার আঙ্গুলগুলো তোমরা দেখছো বাজি? জি হুজুর দেখলাম। বলে যে একটা আঙ্গুল, এটা দিয়ে তুমি কিছু করতে পারবা না, এই দুইটা কিছু করতে পারবে না, এই পাঁচটা যখন এরকম করলে তোমার ভিতরে একটা শক্তি জন্মাইল, আর এই শক্তিটা যদি তুমি কারো উপরে নিক্ষেপ করো তার ওই জায়গাটা তুমি ক্ষত বিক্ষত করতে পারবা। আপনারাও দেখেন প্র্যাকটিক্যালি সংগঠন মানে ঐক্যবদ্ধ শক্তি। একটা আঙ্গুল, এই একটা আঙ্গুলের দ্বারা যেমন কিছু করার সুযোগ হয় না, ঠিক তেমনই একজন মানুষের দ্বারাই সমাজের তেমন কিছু করার সুযোগ হয় না। এই জন্য পাঁচটা আঙ্গুল যখন মুষ্টিবদ্ধ করলেন তখন এর ভিতরে অনেক বেশি শক্তি হলো। এখন এটা দিয়ে আপনি কারো উপর আক্রমণ করলে সে আক্রান্ত হবেই, এতে কোনো সন্দেহ নেই। তো এই জন্য বিশেষ করে ওলামা ইকরামকে ঐক্যবদ্ধ হওয়া চাই। দ্বিতীয় নাম্বার আরো কেন হবে, আমাদের আরেকজন বড় মানুষ বলেছেন, তাদের কথা আমার যোগ্যতা নাই, ওনাদের কথা নকল করি। উনি বলেছেন একটা সংগঠনে যদি পঞ্চাশ জন লোক থাকে, সদস্য থাকে, তা আমি যদি কোনো একটা আমার কাজ করি, আমার ব্যক্তিগত কাজ বা কোনো কাজ করি, সে কাজে যদি আমি পঞ্চাশ ঘন্টা সময় দিতে চাই, তাহলে দিন রাত চব্বিশ ঘন্টা এমন দুই দিন দুই রাত কাটালে আটচল্লিশ ঘন্টা হবে, ঠিক কিনা?
তো আমি যদি সংগঠনকে এক ঘন্টা দেই, আমি ব্যক্তি আব্দুল আজিজ যদি একটা সংগঠনকে এক ঘন্টা দেই, আর ওই সংগঠনের পঞ্চাশ জন যদি আমাকে একসাথে এক ঘন্টা দেয়, তাহলে আমার এক ঘন্টার বিনিময়ে আমি পাইলাম পঞ্চাশ ঘন্টা, ঠিক কিনা? কথাটা বোঝেন নাই? আমি আব্দুল আজিজ একজন সদস্য, এটা চরবাসী ওলামা পরিষদে যদি আমি এক ঘন্টা সময় দেই, আর চরবাসী ওলামা পরিষদের একশো জন যদি আমাকে এক ঘন্টা সময় দেয়, তাহলে আমি এক ঘন্টার বিনিময়ে পাইলাম একশো ঘন্টা, ঠিক কিনা? এটা সংগঠনের আসলে ফায়দা। এরকম আরো ফায়দা আপনি যান, একটা খুব রিসেন্টলি দুই হাজার তেরো সালের কাহিনী।